নমস্কার সুপ্রিয় দর্শক, আপনাদেরও কি বর্ষায় গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে? তার পাশাপাশি গাছে ফুলের দেখা নেই, ফুলের কুড়ি এলেও সেটি হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে। গাছের গোড়ায় অনেক পোকামাকড়ের আক্রমণের কারণে শিকড় ড্যামেজ হয়ে গাছ একেবারে ঝিমিয়ে যাচ্ছে এবং ওয়েদার চেঞ্জে অর্থাৎ হঠাৎ রোদ, হঠাৎ খুব বৃষ্টি, এর জন্য গাছ আপনাদের ফ্যাকাশে হয়ে গেছে, গাছ এরকম ঝাঁ চকচকে সবুজতা ভাব এগুলো সবই কমে গেছে। তাহলে এই সার আজই প্রয়োগ করুন। আপনাদের ঘরোয়া জিনিসপত্র দিয়েই এই সার আজকে আমি তৈরি করে দেখাবো। আর এই সার যদি আপনারাও গাছে প্রয়োগ করেন, আপনাদের প্রত্যেকটি ডালের মাথায় 4 থেকে 5টি করে কিন্তু কুড়ি আসতেই থাকবে। এর ফলে আপনাদের গাছে যদি যত ডালের সংখ্যা বৃদ্ধি হবে তত কিন্তু ফুলের সংখ্যাও বৃদ্ধি হবে। যেই ডালের মাথায় অর্থাৎ একেবারে অগ্রভাগে কুড়ি নেই, সেখানে কিন্তু আমরা ডালটিকে কেটে দেব। ডাল যদি বেশি লম্বা হয়ে থাকে তাহলে তার মাথা থেকে আমরা ছেঁটে দেবো। এর ফলে নতুন করে আবার শাখা গজাবে এবং সেই ডালে আবার প্রচুর পরিমাণে কুড়ি আসবে। এর জন্য আমাদের এই মিশ্র সারটি খুবই গুরুতর ভূমিকা পালন করবে। চলুন সেটি কিভাবে আমরা তৈরি করব দেখে নেওয়া যাক। এটি আমাদের সম্পূর্ণ ঘরোয়া উপাদান দিয়েই তৈরি হবে। এখানে আমরা নিয়ে নেব পেঁয়াজের খোসা। হ্যাঁ বন্ধুরা, পেঁয়াজ খাওয়ার পরে এই পেঁয়াজের খোসাটিকে ফেলে না দিয়ে এটাই আমরা গাছের মধ্যে ব্যবহার করব গুঁড়ো করে। আপনারা পেঁয়াজের খোসাটিকে ভালোভাবে গুঁড়ো করে নেবেন এবং এতে রয়েছে সালফার, তার সাথে রয়েছে প্রচুর পরিমাণে পটাশ, অ্যান্টিঅক্সিডেন্ট অ্যান্ড অ্যান্টিফাঙ্গাল উপাদান, যা আমাদের গাছের মাটিটিকে যেরকম ভালো রাখবে তার পাশাপাশি গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আনতেও সাহায্য করবে। আমাদের পরের উপাদান হলো ডিমের খোসা। এই ডিমের খোসা মানেই এতে রয়েছে ক্যালসিয়াম কার্বনেট। এই ক্যালসিয়াম আমাদের গাছের কিন্তু যেরকম শিকড়, তার পাশাপাশি কাণ্ডকে প্রচুর পরিমাণে মজবুত করতে সাহায্য করবে, গাছে ফুল আনতে এবং ফুল ধরে রাখতে সাহায্য করবে, অর্থাৎ কুড়ি হলুদ হয়ে ঝরে পড়ে যাবে না। এইগুলো আমাদের কিন্তু এই ক্যালসিয়ামের যোগান হিসাবে আমরা ডিমের খোসাটিকে ব্যবহার করব। এর পরবর্তী আমাদের উপাদান হলো চা পাতা। চা পাতা আমরা দুভাবে ব্যবহার করতে পারি। চা পাতা একদম ফ্রেশ এটা, অথবা আমরা এখানে আমাদের যে ব্যবহৃত চা পাতা সেটিকে ভালোভাবে ধুয়ে তারপরে আমরা এটিকে প্রয়োগ করব। এই চা পাতা আমাদের গাছেরতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস, পটাশ, ম্যাঙ্গানিজ বিভিন্ন উপাদান কিন্তু আমাদের গাছে দিয়ে থাকে। তাই এই চা পাতা অবশ্যই কিন্তু আমাদের এখন প্রয়োগ করতে হবে। এখন যেহেতু আমরা গাছের গোড়া খুঁড়তে পারছি না, তাই এখন গাছের গোড়ায় যদি কোনো আগাছা হয়ে থাকে সেটিকে আগে ভালোভাবে পরিষ্কার করে নেব, কারণ এই আগাছার জন্য আমাদের কিন্তু এই পুষ্টিমৌল গাছ পাবে না, বরং আগাছাই এগুলোকে শোষণ করে নিয়ে বেড়ে উঠবে। এরপরে আমরা এই যে তিনটি জিনিস সেটি সমপরিমাণ হিসাবে নিয়ে নেব। এখানে আমরা প্রত্যেকটিকে ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি এবং এটিকে সমপরিমাণ অর্থাৎ 1 চামচ 1 চামচ করে টোটাল 3 চামচ নেব। এবং এর সাথে আমরা আরেকটি ঘরোয়া উপাদান ব্যবহার করব, যেটা আমাদের টবের মাটিকে আরও ভালো রাখবে এবং এখন বর্ষায় নানা রকম কেঁচো, কেন্ন, পিঁপড়ে এইসবের আগমন তো লেগেই থাকে, তার জন্য অবশ্যই এই উপাদানটাও কিন্তু আপনারা এতে ব্যবহার করবেন। আমাদের রান্নাঘরের হলুদের গুঁড়ো, এই হলুদের গুঁড়ো আমরা যদি মাটিতে মেশাই, অর্থাৎ এটি যেরকম পোকামাকড়ের উপদ্রব কমাবে, তার পাশাপাশি এটি কিন্তু গাছে অ্যান্টিসেপটিকের হিসাবেও কাজ করছে। তাই এটিকে আমরা এই সারের সাথেই ভালোভাবে মিশিয়ে গাছে একবারে প্রয়োগ করব। এই সারটিকে আপনারা ভালোভাবে মিশিয়ে রাখবেন এবং আপনারা চাইলে অনেকটা পরিমাণে বানিয়ে সেটিকে স্টোর করেও রাখতে পারেন। এটি আমরা 15 দিনে একবার দেবো, অর্থাৎ মাসে দুবার। এখন বর্ষার কারণে আমাদের গাছে আমরা কোনো তরল সার যেহেতু প্রয়োগ করতে পারছি না, তার জন্য এটি গাছের কিনারা বরাবর একদম আমরা ছড়িয়ে দেবো। আমি যেই পরিমাপটা দেখিয়েছি সেটি একটি 10 ইঞ্চি টবের জন্য। আপনারা এটি 15 দিনে একবার দেবেন। এর ফলে আমাদের যখন বৃষ্টি হচ্ছে তখন এই গাছের গোড়া থেকে এই যে পেঁয়াজের খোসা এগুলো সব ভিজে ধীরে ধীরে এগুলো কিন্তু মাটির মধ্যে সার হিসাবে রিলিজ হতে শুরু করবে। এখন আমাদের গাছে জল দেওয়ার কোনো দরকার নেই, যেহেতু আমাদের গাছের মাটি একদম ভিজে আছে। আপনাদের যদি গাছের মাটি শুকিয়ে গিয়ে থাকে তাহলে মাটিটিকে ভালোভাবে খুশিয়ে নিয়ে তারপর তাতে এই সারটি প্রয়োগ করবেন। এই সার প্রয়োগ করার পর অবশ্যই তাহলে আপনারা জল দিয়ে দেবেন। যেহেতু আমার মাটি ভিজে আছে তাই এখন কোনো জল প্রয়োগ করার দরকার নেই। বৃষ্টির কারণে এই মাটি এখন প্রচুর পরিমাণে ভিজে আছে, তাই এখন অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে যাতে এর গাছের গোড়ায় জল না জমে। আর গাছের গোড়ায় যদি জল জমে থাকে তাহলে অবশ্যই আমাদের টবের ড্রেনেজ হোলটিকে ভালোভাবে খুঁচিয়ে পরিষ্কার করে দিতে হবে। গাছের গোড়া একদমই জল জমে থাকা বা জল জমে থাকতে দেওয়া যাবে না। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।